আমাদের নিজস্ব মার্কেটে একটা সেলুন রয়েছে। এখানকার সাজ সরঞ্জাম এবং আসবাব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব সাদামাটা একটা সেলুন এটি, এবং এটি আমাদেরই সেলুন, খুবই সাদামাটা। তো একসময় এটা কার্যকরী ছিল, এখন নাপিতের অভাবে এটা বন্ধ আছে। কিন্তু আমি সেই নাপিতের ভূমিকায় আজকে চুল কাটাতে যাচ্ছি। তো কার উপরে এক্সপেরিমেন্ট চালাবো সেটা আপনারা কিছুক্ষণ পর দেখতে পাবেন। তো আশা করি আমার হাতে খড়িটা ভালোই হবে। বাবা বাবাই দেখো তাতে চুল কাটে। আমার ছোট ছেলের আজকে চুল কাটাতে যাচ্ছি। তো এই যে হচ্ছে সেই এক্সপেরিমেন্ট, নিজের ছেলের উপরে আসলে এক্সপেরিমেন্টটা করা যায় বা করতে দেয়, কারণ অন্য কারোর উপরে এরকম ফার্স্ট এক্সপেরিমেন্ট চালানো এটা কঠিন ব্যাপার, কেউ দিবে না হয়তো। তো নিজের সন্তানের উপরে চালানো যায়, খুব বেশি কিছু মনে করবে না আমার বাবা। তো বাবা তোমার এই যে এখান থেকে দেখে নে কি সুন্দর হবে না, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো এই দেখো, দেখে নে দেখে নে কি সুন্দর হয়, দেখছো কি সুন্দর হয়ে যাচ্ছে। দাঁড়াও তো কি ব্যাপার, দাঁড়া ব্লেডটা চেঞ্জ করে নি বাবা, ব্লেডটা চেঞ্জ করে নি। এই যে এই যে এই যে ধরো না তোমার টিপো টিপো, এ নাও এ নাও, এটা ধরো এটা ধরো এটা ধরো এটা নাও, এই তো নাও এটা নাও এটা নাও, দেখি তো দেখি তো দেখি তো কি সুন্দর।
হচ্ছে না কেন?
না হওয়ার পিছনে কারণটা কি?
ব্লেড ঠিকঠাক নিয়েছেন কিনা?
হুম
ব্লেড ঠিকঠাক ধরেছেন কিনা?
হুম এটা একটু ঝামেলা করছে।
দেখা যাচ্ছে।
আহারে, আমার ছেলেটা খুব কান্না করছে রে। আহা, ছেলের উপরে এক্সপেরিমেন্ট চালাতে গিয়ে অন্যরকম হয়ে গেছে। দিতে চেয়েছিলাম এরকম শার্ট, কিন্তু হয়ে গেছে হচ্ছে এই কাট। বাবা কি কাট হয়ে গেল এ, হ্যাঁ কি কাট হয়ে গেল। তো মাশাআল্লাহ, প্রথমে জিরো করলাম, এটাও একটা অভিজ্ঞতা। এর আগে জিরো করা হয়নি, যদিও খুব কান্না করছিল। বাবা খুব কান্না পাচ্ছিল, কান্না পাচ্ছিল, খুব কান্না পাচ্ছিল। তারপরেও সুন্দর শার্ট হচ্ছে, দিয়েছি কান্নার ভিতরেই সাইজ করে। তো যাই হোক, প্রত্যেক বাপই কখনো না কখনো নাপিত হওয়ার সুযোগ পায় তার ছেলেকে এক্সপেরিমেন্ট করে। তো আমার ছেলের উপরেও আমি এক্সপেরিমেন্ট করেছি। তো আশা করি এর পরবর্তীতে এর কোনো একটা সুন্দর শার্ট সত্যিকারেই তুলতে পারবো। কি বাবা, কি কি কি, ওই যে ওর ভিতরে তুমি, ওর ভিতরে তুমি বাবা, হ্যাঁ তুমি, তাই। দাও তো আরেকটু ছেটে দিই, আরেকটু দিই, আরেকটু দিই। এই যে এইটুক দেবো, এইটুক দেবো বাবা, এই যে এইটুক। আচ্ছা নাও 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 নাও। কান্নাকাটি করে অস্থির অবস্থা, আর দেওয়া যাচ্ছে না। কোথাও কোথাও অল্প অল্প খোলখাপসা রয়ে গেছে। আমরা যখন একেবারে ছোট ছিলাম, এর মতো না, তবে এরকম যখন ছিলাম তখন আমাদেরকে ওই ব্লেড দিয়ে নানি দাদিরা কেটে দিত আর কি। মা চাচিরা ধরে ব্লেড দিয়ে একেবারে চেঁচে পুরো টাক কেলিয়ে দিত। যদিও স্কিনের সাথে সেই কেলানোটা কোনোভাবে স্বাস্থ্যকর নয়। কেউ ব্লেড দিয়ে খুর দিয়ে একেবারেই চামড়ার সাথে একেবারে ক্লিন শেভের মতো করে কেউ বাচ্চাদেরকে করবেন না, কারণ এটা তাহলে ক্ষতি হয়। আমি যতদূর জানি এটা ডাক্তারি ফর্মুলায় নিষেধ আছে। আর মোটামুটি এরকম জিরো দেওয়া যেতে পারে, জিরো দেওয়া যেতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন ছোট ছিলাম, যেটা বলছিলাম, আমার নানা রূপদিয়া বাজারে আমাদেরকে নিয়ে যেত। নিয়ে যেয়ে তখন তো এরকম গ্লাস, এরকম আরামের চেয়ার এগুলো তো ছিল না। তখন একটা ফিরেই বসে একজন ব্যক্তি একটা বাটি দিয়ে বাইরে দিয়ে একটা শার্ট দিয়ে দিত, যেটাকে বিখ্যাত বাটি শার্ট বলে। কি বাবা, তুমিও বাটি শার্ট দিতে চাও? তো যাই হোক, যুগ বদলেছে, আর শার্টও অনেক তরফা হচ্ছে, যার নজির এখানে রয়েছে বিভিন্ন জায়গায়। এই যে পোস্টারগুলোতে এখনকার বাচ্চারা এরকমই শার্ট দিতে চায়, বুঝুক আর না বুঝুক। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আর ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।